সমাজে সাদা কালো, ছোট বড়, ধনী গরিব সকলে আছে, তবে আমাদের সকলের একটাই পরিচয়, সেটা কি? আমরা মানুষ। বলেন আমরা, জোরে বলেন আমরা, আমরা সকলে মানুষ। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। সুতরাং একজনে হিন্দু ধর্ম অবলম্বন করবে তার ব্যক্তিগত বিষয়, একজনে খ্রিস্টান ধর্ম অবলম্বন করবে তার ব্যক্তিগত বিষয়, একজন ব্যক্তি হানাফি মাযহাব মানবে তার ব্যক্তিগত বিষয়, একজন মানুষ শাফি মাযহাব মানবে তার ব্যক্তিগত বিষয়, একজন মানুষ মাথায় টুপি পরবে ব্যক্তিগত বিষয়, ইসলামের বিষয়, একজন মানুষ শার্ট প্যান্ট টাই পরবে তার ব্যক্তিগত বিষয়। তবে আমরা তাকে কটাক্ষ করা, তাকে হিংসা করা, তার ব্যাপারে গীবত করা, এগুলো করা যাবে? কথা বলে। আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। যার যে জায়গাতে যাওয়ার পছন্দ হয় সে সেই জায়গাতে যাবে, যার যেই কাজ করা পছন্দ হয় সে সেই কাজ করবে। বাকি আমরা যদি ইসলাম বহির্ভূত কেউ কোনো কাজ করে তাকে আমরা বুঝাবো, কিন্তু তার ব্যাপারে কোনো গীবত, শেকায়াত এগুলো চলবে?